অন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক, প্রতিপক্ষ যারা শুনছেন ও দেখছেন সবাইকে আমার দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার দলের প্রথম বক্তা এসে বিষয়টিকে সংজ্ঞায়িত করে গিয়েছেন, আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং আমার দলের দলনেতা এসে তথ্য উপাত্তের মাধ্যমে যুক্তি খণ্ডন করে যাবেন। আমি আমার বক্তব্য শুরু করছি। আচ্ছা, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, আপনারা যে বারবার ভিন্ন ভিন্ন সুরে বইয়ের গুণগান করে যাচ্ছেন, এটা কি আদৌ সঠিক? আমরা তো বইকে অস্বীকার করছি না। দৃষ্টিনন্দন ও সরাসরি অভিজ্ঞতা। টেলিভিশনে বিভিন্ন বিষয় চাক্ষুষভাবে দেখা যায়। ভিডিও, অ্যানিমেশন এবং ধ্বনির মাধ্যমে বিষয়বস্তুর গভীরতা আরো সহজে বোঝা যায়। এতে মানুষ তথ্য দ্রুত ও আকর্ষণীয় উপায়ে গ্রহণ করতে পারে। বিনোদন ও শিক্ষা একত্রিত। টেলিভিশনের মাধ্যমে শিক্ষামূলক অনুষ্ঠান, সংবাদ, প্রামাণ্যচিত্র, নাটক, সিনেমা এবং বিভিন্ন বিনোদনমূলক বিষয় একসঙ্গে উপভোগ করা যায়, যা বই পড়ে পাওয়া যায় না। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি টিভির বিকল্প হিসেবে তাৎক্ষণিক বিনোদন কি বইয়ের মধ্যে পান? আশা করি উত্তর দিয়ে যাবেন। ভাষা ও সংস্কৃতির বিস্তৃতি। টেলিভিশন বিভিন্ন দেশের ভাষা দেখার ভাষা ও সংস্কৃতি দেখার সুযোগ দেয়। এতে মানুষ সহজেই বহির্বিশ্ব সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে, যা বই পড়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে সম্ভব হয় না। বহুমাত্রিক উপস্থাপনা। টেলিভিশনে একটি বিষয়কে একই সঙ্গে চিত্র, শব্দ এবং নড়াচড়ার মাধ্যমে উপস্থাপন করা হয়, যা মানুষের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। বই পড়ার ক্ষেত্রে কেবল পাঠককে কল্পনার উপর নির্ভর করতে হয়। সহজলভ্য ও আরামদায়ক। টেলিভিশন দেখা তুলনামূলকভাবে আরামদায়ক, কিন্তু বই পড়ার জন্য মনোযোগ, সময় এবং নিরিবিলি পরিবেশ প্রয়োজন হয়, যা সবসময় সম্ভব নয়। তথ্যের তাৎক্ষণিক প্রাপ্তি। টেলিভিশনের মাধ্যমে মানুষ মুহূর্তের মধ্যে সর্বশেষ সংবাদ, তথ্য ও ঘটনা সম্পর্কে জানতে পারে। বইতে এ ধরনের তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া কঠিন। মাননীয় মডারেটর, আমরা ইতিমধ্যে সংঘটিত হওয়া জুলাই বিপ্লবের কথা চিন্তা করি, যেখানে ছাত্র জনতারা দেশ থেকে স্বৈরাচার সরকার দূর করার জন্য এই আন্দোলনে নামে। এই আন্দোলন প্রথমে ছিল কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে তার রূপ নেয় সরকার বিরোধী আন্দোলন। এই আন্দোলন প্রথমে সংঘটিত হয় ঢাকায়, পরবর্তীতে সারা বাংলাদেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আন্দোলনে নামে। তখন সারা বাংলাদেশে নেটওয়ার্ক ছিল না। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার প্রশ্ন, তখন কি আপনারা বই দেখে বাংলা বই পড়ে বাংলাদেশের খবর জানতে পেরেছেন? আশা করি উত্তর দিয়ে যাবেন।